আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা এই বছরে যারা নতুন youtube চ্যানেল খুলেছেন কিন্তু কন্টেন্ট পাচ্ছেন না, তো আমি আপনাদের মাঝে এমন একটা সিস্টেম নিয়ে এসেছি যেটা আপনারা বিগতভাবে অনেক ঘাটাঘাটি করেছেন কিন্তু পাচ্ছেন না। সেক্ষেত্রে আমি আপনাদের এমন একটা ফর্মুলা দেখাবো যেটা আপনি ইউজ করে আপনি কিন্তু অলরেডি আপনার youtube প্রচুর পরিমাণে ভিউজ আপনারা আনতে পারবেন। তো তার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে কি আপনাদেরকে একটা ভিপিএন ইনস্টল করতে হবে। আপনি যে কোনো ধরনের ভিপিএন ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে গুগল ট্রেন্ডিংস বা ট্রেন্ডস, গুগল ট্রেন্ডস লিখে সার্চ করবেন, এরকম আসবে। যারা ফোনে আছেন তার ডেস্কটপ মোড ভার্সন করে নেবেন। ডেস্কটপ মোড ভার্সন করার পরে আপনারা কিন্তু এই বিষয়টাও দেখতে পাবেন। তো তারপর আপনারা কি করবেন কি ট্রেন্ডিং নাম, ঠিক আছে। তো যেহেতু আমার ইউনাইটেড কিংডম ভিপিএন চালু করা রয়েছে, তার কারণে ইউনাইটেড কিংডম রয়েছে। আপনারা ব্রাজিল কোন যে কোনো স্টেটে আপনি যদি ভিপিএন চালু করে থাকেন তো সেই ভিপিএনটা এখানে শো করবে, ঠিক আছে। তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা খুব ভালো একটা ভিপিএন রয়েছে, সেটা হলো থান্ডার, ঠিক আছে। আমি যে ভিপিএনটা ইউজ করি সেটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, থান্ডার, ঠিক আছে। থান্ডার ভিপিএন দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। তো থান্ডার ভিপিএন দিয়ে কাজ করলে আপনার কি হবে, সেটা কিন্তু অলরেডি কাজ করে, ঠিক আছে। তো এখানে দেখুন কোন কোন বিষয়গুলো কাজ, কোন কোন বিষয়গুলো ট্রেন্ডিং চলতেছে। দেখেন এগুলো 1 ঘন্টার আগে একটা ভিডিও আমি দেখাবো, 20K view কিন্তু হয়েছে, 20K view হয়েছে 1 ঘন্টার পূর্বে। এটা হচ্ছে কি মার্কস অ্যান্ড স্পেন্সার, ঠিক আছে। এটাকে যদি আমি সার্চ করি, দেন আমি এটাকে একটু সার্চ করব, ঠিক আছে। এটাকে সার্চ করার জন্য আমাকে youtube যেতে হবে। youtube গিয়ে এখানে পার্স করলাম, দেন পার্স করলাম, পার্স করার পর আমাকে এখানে সার্চ করতে হবে, ঠিক আছে। দেখুন আমি সার্চ করতেছি, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু হচ্ছে তাদের একটা মার্ক স্পন্সর, ঠিক আছে। এগুলো আপনারা কিন্তু অরিজিনাল নিউ, ঠিক আছে। একদিন আগে এটা ভিউ ছেড়েছে 2.1K views, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে। যে কোনো ধরনের ভিডিও আপনার করেন না কেন, যে কোনো ভিডিও আপনাদেরকে অলরেডি কিন্তু আপনার চ্যানেলটাকে গ্রোথ করবে, ঠিক আছে। এখানে একটা এক্সপ্লোর দেখাই, এক্সপ্লোরে যদি আমি সার্চ করি, সেখানে এক্সপ্লোরে যে সার্চ করা হয়, প্রতিদিন যতগুলো ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন সম্পূর্ণ কিন্তু আপনার এখানে কম্পোজার হবে, ঠিক আছে। আচ্ছা দেখেন, দেখেন 10ই জানুয়ারি 2025 1400 মার্কা, ঠিক আছে। 91 জন এই ভিডিওটা ছেড়েছে, ঠিক আছে, 91 জন, ঠিক আছে। আপনারা এভাবে যদি আপনারা রিসার্চ করে ভিডিও ছাড়েন তাহলে আপনাদের অলরেডি youtube চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হবে আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ধন্যবাদ।